হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সে বিষয়ে কথা বলছি আপনাদের মাঝে। আপনারা অবশ্যই আমার পুরোটা ভিডিও দেখবেন, পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই দুটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করছি। চলুন দেখা যাক আজকে যে দুটি প্রোডাক্টের নাম ও দুটি প্রোডাক্ট কোন কোম্পানি তৈরি করছে সে সম্পর্কে আলোচনা করি আগে, তারপর আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, এই যে দেখুন zinc B, zinc vitamin B complex syrup. এই সিরাপটি তৈরি করেছে এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটির দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এই সিরাপটা কেন খাওয়াবেন বাচ্চাদেরকে? বিশেষ করে ছোট বাচ্চাদের মুখে গা হয়, এই ধরনের সমস্যা দীর্ঘদিন যাবৎ হলে মুখে ইনফেকশন হতে পারে। সেই ক্ষেত্রে আরেকটি অরাল জেল ব্যবহার করতে হবে। সেই জেলের নাম হলো মাইকোরাল জেল। মাইকোরাল জেলটি কিভাবে ব্যবহার করতে হবে? এক থেকে দিনে তিনবার মুখের জিহ্বায় ও লাগিয়ে দিতে হবে। দিলে আশা করি মুখের গাও ভালো হবে, তাড়াতাড়ি বাচ্চা খাবার রুচি বাড়বে, খাবে, মুখের গাও ভালো হয়ে যাবে, কোনো সমস্যা থাকবে না। আশা করি আপনাদের আমার ভিডিওটা দেখে ভালো লাগছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক দিবেন। আপনাদের মাঝে আমার নিত্য নতুন ভিডিও পৌঁছে যাবে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।